হ্যাঁ, কবে রিকভারি হয় আর বিষয়টা যদি একটু আহ, বিস্তারিত বলেন।
গত আট বাই নয় তারিখ মধ্যে রাত্র আমার আট তারিখে আমার নাইট মোবাইল গাড়ি ছিল। এরপরে আমি এমনিতে একটা ফুড পেট্রোলিংও দিছি আড়াইলিয়া এলাকা। এরপরে আমি ইয়েটা করার পরে নয় নয় তারিখ পড়ে গেছে, বারোটার বলে তো নয় তারিখ। এই সময় আড়াইটার সময় আমি একটা চুরের ইয়েটা একটা আড়াইলা বাজার ইয়া দিছিল। এরপরে একটা চুরি দিয়ে গ্যাস সিলিন্ডার টানাটানি দেখছে, পরে আমরা দৌড়ানি দিছে, পরে অলরেডি হে জলে জাম দিয়ে বাগিয়ে গেছে গা, চোরটারে তা আটক করতে পারছি না। এরপরে সাইডে মাইডে আমরা সার্চ করতে পরে পাঁচটা সিলিন্ডার রিকভারি হয়েছিল। এরপরে আমি তো রিকভারি করার পরে আমি নিয়ে আসছি। এরপরে পরের দিনে সবাই এলাকার লোক আইয়া আমারে কমপ্লেন জানাইছিল। এরপরে একজনের নাম হয়েছে চন্দন সরকার, একজন হচ্ছে মনোজ ঋষি দাস, একজন হচ্ছে উত্তম পাল, একজন হচ্ছে সুখেন্দু দাস নামে করে হেরা একটা হচ্ছে হে কে বা একজনের দুইটা সিলিন্ডার বা বাকিটা একটা একটা এই করে ছাড়া আমরা আটক করার পরে করার পরে আমি আবার নিজে কার কোনানো দোকান দোকান ভেরিফাইড করছি। ভেরিফাইড করার পরে আরও এলাকার প্রতিবেশী সহকারে আমি ইয়া দোকানদারের ইয়া ইয়াতে যে জায়গাতে জায়গাতে গেছি আমি এখানে চেক করছি, পিছনে বেড়া বা জানালার এটা দিয়ে সব দিয়ে তিন কাটতে কাটতে দেখে যে চুর করছে এই ঘটনাটা কাজ করছে আর কি। তাই আমি রিকভারি করে হেরা জানার পরে ভেরিফাইড করে তাদেরকে আবার ওনার হাতে মালিকের হাতে আমি হ্যান্ড ওভার করে দিয়ে দিতেছি।